আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching BD চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো অনেকে আমাকে কমেন্ট করছো, পঞ্চম শ্রেণীতে যারা আছো তারাই হয়তো লিখছো যে পঞ্চম শ্রেণীর ইংরেজি বৃত্তির নমুনা প্রশ্ন দেওয়ার জন্য। আর তোমাদের বৃত্তির নমুনা প্রশ্ন নিয়ে আমি হাজির হয়েছি, আশা করি তোমাদের উপকারে আসবে। আর তোমরা যারা আমাকে এতদিন সাপোর্ট করছো তোমাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। বেশি বেশি শেয়ার করবে, তোমাদের একটা মূল্যবান শেয়ারই পারে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে। আর যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবে আর কমেন্ট করবে কার কোনটা প্রয়োজন, তো আমি সেই অনুযায়ী ভিডিও নিয়ে হাজির হব। তো চলো আমি ভিডিওতে ফিরে যাই। এখানে দেখো একটা টেক্সট দিয়েছি, read the text and answer the questions 1, 2 and 3। The Olympic Games is the biggest sports competition in the world. তো এই অলিম্পিক গেমসের যে একটা বড় প্রতিযোগিতা হয় বিশ্বের মধ্যে, সেটার উপর এটা তোমাদের বই থেকেই দেওয়া হয়েছে। তো এখান থেকে তোমরা 1, 2 অ্যান্ড 3 এর অ্যান্সার দিবে। এটা ভালোভাবে পড়ে নেবে, পড়ে বুঝে তারপর অ্যান্সারগুলি দিবে। কোয়েশ্চেন নাম্বার 1-এ দেখো কলাম এ এবং কলাম বি দেওয়া আছে। তো কলাম এ এবং কলাম বি তোমরা হোল্ডের সাথে কোনটা যায়, ডিফারেন্ট, ডিফারেন্টের সাথে কোনটা যায়, কম্পিটিশান, তো যেটা যাবে সেটা বুঝে লিখবে। কোয়েশ্চেন নাম্বার 2-তে দেখো ওয়ার্ড দেওয়া আছে, মিনিং, ওয়ার্ডের মিনিংগুলি লিখবে বাংলায়, প্রতিটা ওয়ার্ডের বাংলা মিনিং লিখবে, 5 নাম্বার পাবে। কোয়েশ্চেন নাম্বার 3-তে দেখো কোয়েশ্চেন দেওয়া আছে, 6টা কোয়েশ্চেন, প্রতিটাতে 3 নাম্বার করে পাবে, 18 মার্কস। আর এটি অবশ্যই তোমরা ওই যে টেক্সট দেওয়া আছে টেক্সট থেকে পেয়ে যাবে। তো টেক্সটটা ভালোভাবে বুঝে পড়ে তারপর অ্যান্সারগুলি লিখবে। এখানে দেখো আরেকটা আনসিন দেওয়া আছে, এখান থেকে তো এই আনসিন থেকে তোমরা 4, 5 অ্যান্ড 6 এর অ্যান্সারগুলি দিবে। The Sundarbans is the largest mangrove forest in the world. তো এই সুন্দরবনের যে আনসিনটা দেওয়া আছে এটা ভালোভাবে পড়বে, পড়ে এখান থেকে 4, 5 অ্যান্ড 6 এর অ্যান্সারগুলি দিবে। 4-এ দেখো কি দেওয়া আছে, বক্সে কিছু ওয়ার্ড দেওয়া আছে আর নিচে দেখো এ থেকে ই পর্যন্ত সেন্টেন্স দেওয়া আছে, আবার এন গ্যাপ দেওয়া আছে, গ্যাপটা পূরণ করবে এই বক্স থেকে ওয়ার্ডগুলি নিয়ে। কোয়েশ্চেন নাম্বার 5-এ দেখো write only the answer on the answer paper. এখানে কিছু সঠিক উত্তর দেওয়া আছে। তো where is the Sundarbans located, এখানে তোমরা সুন্দরবন লোকেটেড উপরে দেয়া আছে, এখান থেকে নিয়ে অ্যান্সারটা দিয়ে দেবে। আর এখানে সঠিক উত্তরগুলি দাগানোই আছে, তোমাদের কষ্ট করতে হবে না, তারপরও নিজেরা বুঝে দিবে, আগে উত্তরটা নিবে না, আগে নিজে বুঝে তারপর অ্যান্সার দিবে। আমি আশা করি তোমরা ওইভাবেই বাসায় পরীক্ষাটা দিবে।
কোয়েশ্চেন নাম্বার 6-এ দেখো এখানে প্রশ্ন দেওয়া আছে, 5টা প্রশ্নের উত্তর দিবে, প্রতিটা 3 নাম্বার করে 15 নাম্বার পাবে। কোয়েশ্চেন নাম্বার 7-এ WH question দেওয়া আছে 6টা, 6 নাম্বার পাবে। কোয়েশ্চেন নাম্বার 8-এ দেখো রিয়ারেঞ্জ দেওয়া আছে, রিয়ারেঞ্জ 6টা, 6 নাম্বার পাবে। কোয়েশ্চেন নাম্বার 9-এ পাংচুয়েশন মার্ক দেওয়া আছে, পাংচুয়েশন মার্কগুলি তোমরা লিখবে। কোয়েশ্চেন নাম্বার 10-এ দেখো ফর্ম দেওয়া আছে, ফর্মটা ফিল আপ করবে। কোয়েশ্চেন নাম্বার 11 এবং question number 12, question number 13। Question number 13-এ composition দেওয়া আছে, তুমি জার্নি উপলক্ষে তুমি যদি সম্প্রতি কোথাও ভ্রমণ করে থাকো সে উপলক্ষে তোমরা কম্পোজিশন লিখবে, 10 মার্কস পাবে। তো এই ছিল আজকে আমার ভিডিও এই পর্যন্ত। আশা করি সবার ভালো লেগেছে, আর বেশি বেশি শেয়ার করবে, আর কার কোনটা প্রয়োজন সেটা আমার কমেন্টে জানাবে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।